Thank you so much and sir.
নমস্কার। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। এই সুন্দর আয়োজন, সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, খাদ্য মেলা যিনি উপহার দিয়েছেন এই উত্তর কলকাতাকে, কাশীপুর বেলগাছিয়াকে এরকম একটা সুন্দর পরিবেশ, মেলা মানে মেলবন্ধন যিনি উপহার দিয়েছেন তিনি আর কেউ নন, আমাদের কাশীপুর বেলগাছিয়ার মাননীয় বিধায়ক শ্রী অতীন ঘোষ। একটা জোরে হাততালি দিয়ে সবাই আপনারা তাকে সম্মানিত করবেন। আমার তো আনন্দে গান গাইতে ইচ্ছে হচ্ছে যে আজই কি আনন্দ আকাশে বাতাসে। এই রকম সুন্দর সন্ধ্যা অনেক দিন বাদে আমাদের কাশীপুর বেলগাছিয়া উপহার পেল। সম্পূর্ণ অতীন ঘোষের মস্তিষ্ক প্রসূত পরিকল্পনায় এই যে দত্তবাগান, সেই দত্তবাগানের মানুষ তুলে ধরলেন আমাদের সুন্দর বাঙালি সাংস্কৃতিক খাদ্য মেলা। মেলা মানেই খাদ্য, এখানে ক্রেতা বিক্রেতা, বন্ধু আত্মীয়, অনেক অপরিচিত মানুষ একসাথে মিলে যাওয়া, আনন্দের স্রোতে গা ভাসানো, সুন্দর একটা মেলার মধ্যে মেলবন্ধন ঘটে যাওয়া, এই রকম সাংস্কৃতিক পরিবেশ আমাদের এখানে খুব অভাব ছিল।